সুখে থাকতে ভূতে কিলাই কয়ে গেছে গঙ্গা, ঢাকার মানুষে ভাত ফালাই উত্তরবঙ্গে মঙ্গা।
কামটা তুই ভালো করলি না।
আমার লগে সেকেন না মুরব্বী, ওস্তাদের হুকুম, আমি কি করব? ওস্তাদে কইছে আপনার বাইন্দে থুইছি, আপনার অ্যাডভান্সের টাকা আমি ফেরত দিয়ে দেবো, পরিস্থিতিটা একটু বুঝে নিন।
উস্তা মেরে তোর পরিস্থিতি চোটাই এলাম, আমার হাত খুলে দে। ওই হাত বাঁধছস কেন?
এইটা ওস্তাদের হুকুম।
তোর ওস্তাদের গোষ্ঠী কিলাই। আমার পরিবার আইতেছে, যদি এক সামনে আমি বেইজ্জতি হই তোর কই জায়গায় টান মেরে ফিরে ফানা ফানা করে হালাম।
এত সেকেন্ড কে সিনেমার নায়কের মতো একটু চেষ্টা করেন, এমনি খুলে দেব।
ইতরামি কর, বদমাইশ কোনানের আমার লোকে ইতরামি করে। এই খুলে দে।
আমার মন তো বসে না গৃহ কাজে সজনী গো, অন্তরে বৈরাগী বাবা যে।
ওস্তাদ দিছি ঝামেলা বিদায় কইরা ঘরে মারছি তালা, যা যেখানে খুশি যা।
বল। গুড, ভেরি গুড, যা নাস্তা নিয়ে আয়, যা।
হায় হায় আব্বা, আপনার এই অবস্থা কেন? ডাকাতে ধরছিল নাকি? হাত বান্ধা কেন?
আরে না না, তোমরা ব্যস্ত হইও না, আমার কিছুই হয় নাই।
আরে আঙ্কেল, আপনার লগে একটু ফাইজলামি করলাম আর আপনি এত সেইতে গেছেন। কিছু না কিছু না, আপনি শান্ত হন।
কেরামত মিয়া, আমার সামনে থেকে সইরে যা, আমার কিন্তু মেজাজ এখনো ঠান্ডা হয় না।
আরে আসতে কোন, এরা জানলে মনে কষ্ট পাইব।
কি আঙ্কেল, আপনার এই অবস্থা কেন? আমার ঢোল ঠিক হয়েছে?
কেমনে ঠিক করুম? রাতে আপনার কামটাই ধরছিলাম, সব কিছু তো নাকি এখন ঘুম হয় না, আমার ঘর থেকে বাইর করে দিছে।
হ্যাঁ কেরামত, ঘটনা সত্যি?
আমি তো হুকুমের গোলাম।
ও, ওই পিশাচটাই একাম করছে। ইনারা কারা?
ওনার মেয়ে, পরিবার।
মেয়ে? মেয়ে? আঙ্কেল, আপনি আমার বাসায় চলেন। আর এরা মানুষ না অমানুষ, এ কোনো মানবতা নাই। হ্যাঁ, আপনি আমার বাড়ি চলেন, আমার সবকিছু খালি আছে। ব্যাগটা দাও, কষ্ট করুন না, খেলাম না, ব্যাগটা দেন। আসেন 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 আসেন, চলে আসেন। হ্যাঁ কেরামত, দামগুলো সব পৌঁছায় দাও। This is my order, okay?
পৌঁছায় দাও।
আসেন আসেন আসেন।